بسم الله الرحمن الرحيم।
তওবা স্টুডিওতে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই গুনাহগার, প্রতিদিন ছোট বড় ভুল করি, কিন্তু আল্লাহ তাআলা অসীম দয়ালু, তিনি ক্ষমা করতে ভালোবাসেন। আর ক্ষমা চাওয়ার সবচেয়ে উত্তম দোয়া হল সাইয়েদুল ইস্তেগফার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এটাকে ইস্তেগফারের সর্দার বলেছেন। আজ আমরা এই দোয়ার অর্থ, উচ্চারণ, ফজিলত এবং কেন এটি এত বিশেষ সব কিছু বিস্তারিত জানব। ইনশাআল্লাহ এই ভিডিও দেখে আপনি আজ থেকেই এটি নিয়মিত পড়া শুরু করবেন। সাইয়েদুল ইস্তেগফারের পূর্ণ দোয়াটি হল, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিজামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। যার অর্থ, হে আল্লাহ, আপনি আমার প্রভু, আপনি ছাড়া কোনো সত্যিকারের উপাস্য নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনার বান্দা। আমি যথাসাধ্য আপনার সাথে কৃত অঙ্গীকার ও প্রতিশ্রুতিতে অটল আছি। আমি আমার কৃত অনিষ্ট থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। আমি আপনার প্রদত্ত নিয়ামতের স্বীকৃতি দিচ্ছি এবং আমার পাপেরও স্বীকৃতি দিচ্ছি। অতএব আমাকে ক্ষমা করুন, কেননা আপনি ছাড়া গুনাহ ক্ষমা করার আর কেউ নেই। এই দোয়ায় তাওহীদ, শুকরিয়া, পাপের স্বীকৃতি সব কিছু একসাথে আছে। এটি শুধু ক্ষমা চাওয়া নয়, পূর্ণ আত্মসমর্পণ। এই দোয়ার সবচেয়ে বড় ফজিলত শুনুন। হযরত শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাইয়্যিদুল ইস্তেগফার এটি যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে দিনের বেলায় এই দোয়া পড়বে এবং সেই দিনে সন্ধ্যার আগে মারা যাবে, সে জান্নাতবাসী হবে। আর যে রাতে পড়বে এবং সকালের আগে মারা যাবে, সেও জান্নাতবাসী হবে। সহিহ বুখারী হাদিস নম্বর 6306। অর্থাৎ যদি আপনি সকালে পড়েন, সেই দিন মারা যান, তাহলে জান্নাত। রাতে পড়েন এবং সেই রাতেই মারা যান, তাহলেও জান্নাত। এটা জান্নাতের গ্যারেন্টি। কিন্তু শর্ত হলো দৃঢ় একিন বা বিশ্বাসের সাথে পড়তে হবে, হৃদয় থেকে অনুভব করে। এটি পড়লে সব গুনাহ মাফ হয়, এমনকি সমুদ্রের ফেনার সমান গুনাহ। নিয়মিত পড়লে আল্লাহর বিশেষ রহমত নাজিল হয়, মৃত্যুর সময় সহজ হয় এবং জান্নাতের সুসংবাদ পাওয়া যায়। এই দোয়া কেন সর্বোত্তম? নম্বর 1, তাওহীদের ঘোষণা। নম্বর 2, বান্দার অসহায়ত্বের স্বীকৃতি। নম্বর 3, নিয়ামতের শুকরিয়া। নম্বর 4, গুনাহের স্বীকারোক্তি। নম্বর 5, শুধু আল্লাহর কাছেই ক্ষমা চাওয়া।
অন্য ইস্তেগফার শুধু আস্তাগফিরুল্লাহ বলে, কিন্তু এটি পূর্ণাঙ্গ। কোন সময় পাঠ করবেন? ফজরের পরে এবং মাগরিবের পরে প্রতিদিন অন্তত একবার পড়ুন। প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকে এই দোয়া মুখস্থ করুন এবং নিয়মিত পড়ুন। আল্লাহ আমাদের সবাইকে গুনাহ মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। তওবা স্টুডিওর ভিডিও আজ এখানেই শেষ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।